Soto soto taka diye kena jay sidur, soto soto taka diye kena jay sidur pora jay na jodi kapale na lekathathakata. ও jodi kapale na lekathathakata. আমরা মেয়েরা কেউ পঞ্চাশ টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ একশো টাকা দিয়ে সিঁদুর কিনি, যার যেমন সামর্থ্য সে কিন্তু তেমন টাকা দিয়ে সিঁদুর কিনে, তাই না মা? কিন্তু মনে রাখতে হবে, যদি কাউরির ভাগ্যে এক চিমটি সিঁদুর না লেখা থাকে, যদি লাখ টাকা দিয়েও কেনা হয়, ওই এক চিমটি সিঁদুর কিন্তু এই সিঁথিতে উঠবে না। সিঁদুরের বড় ভাগ্য থাকা চাই। কিন্তু এই বর্তমান সময়ে কিছু কিছু দিদি ভাইরা, কিছু কিছু বৌদিমণিরা তারা ভাবে যে আমি যদি চওড়া করে সিঁদুর পরি, মোটা মোটা শাখা পরি, এই চওড়া করে সিঁদুর পরে মোটা মোটা শাখা পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যাই, আর রাস্তা দিয়ে হেঁটে গেলে যদি কোনো ছেলে আমার দিকে না তাকায়, যদি ভাবে ও রেড সিগন্যাল পড়ে গেছে, ওর দিকে তাকিয়ে আর কোনো লাভ নেই, মানে ও কাউরির হয়ে গেছে, এই কথা ভেবে আমার অনেক দিদি ভাইরা, অনেক বৌদিমণিরা শাখা সিঁদুর পরতে ভয় পায় বা লজ্জা পায়। তবে এখানে যে আমার দিদি ভাইরা, বৌদিমণিরা, মায়েরা রয়েছে, আমরা সবাই কিন্তু শাখা সিঁদুর পরে আছি। কিন্তু ছোট্ট করে একটা মেসেজ দিয়ে যাবো, একদম ছোট্ট করে, এখানকার দিদি ভাইদের, বৌদিমণিদের, আমার মায়েদেরকে ছোট্ট করে একটা মেসেজ। মেসেজ হচ্ছে, দেখুন এখন পার্লার টার্লার বেরিয়েছে, আমরা সাজুগুজু করতে ভালোবাসি মেয়েরা, তা আমরা চুল যতই স্টাইল করি না কেন সবসময় মনে রাখতে হবে সিঁদুর কিন্তু এক নাক বরাবর সোজাসুজি পরবো, সিঁদুর কিন্তু সাইডে পরা যাবে না। কেন পরা যাবে না? আপনি সিঁদুর যত সাইডে পরবেন, আপনি সিঁদুর যত সাইডে পরবেন, ভাববেন আপনার স্বামীকে আপনি তত সাইড করছেন, কিচ্ছু করার নেই। তাই আরো কি বলছে গানের ভাষা আমি সেটা প্রকাশ করছি, কেমন? jodi kapale na lekathathakata তা।
Soto soto taka diye kena jay sidur, soto soto taka diye kena jay sidur pora jay na jodi kapale na leka thaka ta। O jodi kapale na leka thaka ta। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবই চেয়ে দামি। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবই চেয়ে দামি। যারা সতী নারী হয় ও তারা সৎ পথে রয়ে শাখা খুলে ফেলে না jodi kapale na leka thaka ta। ও jodi kapale na leka thaka ta।
তাই তো আমার কিছু কিছু দিদি ভাইরা, কিছু কিছু বৌদিমণিরা বিশেষ বিশেষ কারণের জন্য শাঁখা সিঁদুর পরতে ভয় পায় বা লজ্জা পায়। বিশেষ বিশেষ কারণ। সেই বিশেষ বিশেষ কারণটা কি জানেন? বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখাই। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়। সুবল তাই বলে, ও রূপ যৌবন ফুরালে তখন ধরে স্বামীর পা, jodi kapale na leka thaka ta, ও jodi kapale na leka thaka ta। Soto soto taka diye kena jay sidur, soto soto taka diye kena jay sidur, পরা যায় না jodi kapale na leka thaka ta, ও jodikapale na leka thaka ta, jodikapale na leka thaka ta, ও jodikapale na leka thaka ta, jodikapale na leka thaka ta, ও jodikapale na leka thaka ta।